রাজ্যে ভোটার লিস্টে মৃত মানুষ এবং ভুতুড়ে ভোটার অনেক, সেটা বাতিল হওয়া উচিত। তৃণমূল তার পক্ষে ভয় পাচ্ছে। আবার বিজেপি গরিব মানুষ তাকে বিপদে ফেলতে চাইছে। বাস্তবটা কি? যতক্ষণ পশ্চিমবাংলায় বামফ্রন্ট ততক্ষণ পর্যন্ত ভোটার লিস্ট যা নাম আসা উচিত জনগণনার বিবেচনায়, জনসংখ্যা বৃদ্ধির বিবেচনায় সাযুজ্য ছিল। সবচাইতে বেশি, তুলনামূলকভাবে একটু বেশি ভোটার 2009 সালে, তখন তৃণমূল প্রায় এসে গেছে এসে গেছে ভাব, 3%। ফারাক হচ্ছে 3%, 1%, আধা শতাংশ, 1.5%, 3%। বাড়ল কবে? 2011 সালে তৃণমূল আসার পর 14 সালে যত ভোটার থাকা উচিত তার চাইতে বেশি ভোটারের সংখ্যা হচ্ছে 83 লক্ষ, 13.36% বৃদ্ধি। কেন? দায় তো তৃণমূলকে নিতে হবে। এবং যখন ডবল ইঞ্জিন, দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল, তখন সেটা বাড়তে বাড়তে 24 সালে হলো 1 কোটি 53 লক্ষ, 20%। দায় তো বিজেপি তৃণমূলকে নিতে হবে। এর মধ্যে মৃত কত, ভুতুড়ে কত বাদ গেল, বাকি কারা? যারা vote দিয়েছেন, জেনুইন, এখানে থাকেন। দিল্লির সরকার আইন করেছে 24 সাল পর্যন্ত থাকতে অ্যালাউড, 14 সাল পর্যন্ত নাগরিকত্ব পাবে। তাহলে সেই লোকগুলোকে বিপদে ফেলা হচ্ছে কেন? তৃণমূল বিজেপির আমলে ভোটার লিস্টে ক্রমশ ক্রমশ ভূত ঢোকানো হয়েছে, তার মতো করে বন্দোবস্ত করা হয়েছে। সেই ভূতগুলোকে যদি বাতিল করা হয়, মৃত মানুষের নাম যদি বাতিল করা হয়, বাকি যোগ্য মানুষ তাদেরকে বঞ্চিত করা, তাড়িয়ে দেওয়া, এই মনোভাবটা, এটা নাগরিকত্বের কাজ নয়, এটা ভোটার লিস্টের কাজ। সেই মনোভাবে দেখাটা জরুরি। নির্বাচন কমিশনকে যথাযথ ব্যবস্থা নিতে হবে, বিজেপি তৃণমূলকে দায় স্বীকার করতে হবে। 40 জায়গাতে ইডি হানা দিয়েছে, কালো টাকা উদ্ধার হচ্ছে, কয়লার টাকা, অন্য কিছু টাকা, পাচারের টাকা, বছরের পর বছর ধরে সিবিআই আর ইডি কি নাচ নাচছে কেউ জানে না। এখন মনে পড়লো, এতদিন মনে পড়েনি কেন? সবাই তো জানে যে টাকাটা আসানসোলে অথবা বীরভূম থেকে আসে, কোন রাস্তায় কোন গাড়িতে কিভাবে আসে, কার কাছে যায়, জানতো না ইডি সিবিআই? তারাও তো জানতো। ধামাচাপা দিয়ে রেখেছে। ধামাচাপা দেওয়ার পর এখন এই শেষ দিকে এসে নাড়াচাড়া করছে। যত নাড়াচাড়া করবে তত ভালো, কিন্তু মাথা পর্যন্ত ছুঁতে চাইছে না কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু বিজেপিকেই দিতে হবে, বিজেপিকেই দিতে হবে। বেআইনি টাকা যত ধরা পড়বে তত নিশ্চয়ই সেটা ভালো, কিন্তু এই বেআইনি টাকাগুলো এতদিন ধরে থাকলো কেন? এতদিন সময় দিয়ে পালিয়ে যাওয়ার স্কোপ করে দেওয়া হলো কেন? মাথাগুলোকে ধরা হলো না কেন? ইডি সব জানে কিন্তু কিছুই জানে না কেন? সিবিআই সব জানে কিন্তু কিছুই করতে পারছে না কেন? এই প্রশ্ন মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই আছে।
এটা ঠিক যে বর্ডার এলাকাতে এরকম বেশ কিছু মানুষ বাংলাদেশে চলে যাচ্ছে। হাকিমপুর বর্ডার যেটা সবচেয়ে বেশি এক্ষেত্রে, সেক্ষেত্রে গত দিন দশেকে 800-900 মতন বাংলাদেশে চলে গেছে বলে ওখানকার রিপোর্ট। আমি যদি ধরেও নিই যে আরো 2000, 1000, 3000, 5000, 7000, 10,000, এটা ঠিক যে ভারতবর্ষে বা পশ্চিমবাংলা মোট 7 কোটি 66 লক্ষের মধ্যে এটা তুল্যমূল্য বিচারে আসে না, শতাংশ হিসেবেও আসে না। বাট অনুপ্রবেশকারী থাকবে কেন? এটা নিয়ে কোনো, কে অনুপ্রবেশ করতে দিল? কি করছিল বর্ডারে বিএসএফ? কি করছিল দিল্লিওয়ালারা? রাজ্যের পুলিশ বা কি করছিল? দালাল চক্র চালায় তৃণমূল। তাহলে তৃণমূলের দালাল চক্র, তৃণমূলের রাজ্যের সরকার, বিজেপির বর্ডার মানে কেন্দ্রের সরকার, বর্ডার সিকিউরিটি ফোর্স, এ দায় তো তাদের। ঢুকলো কেন? ঢুকলো কিভাবে? নিজেদের মধ্যে চলে যাচ্ছে কেন? কিভাবে? আর সরকার সব বারোটা বাজিয়ে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন না, সোনালী বিবি সে এখন বিদেশের জেলে পচছে, অথচ ভারতীয় নাগরিক, 2002 নামের লিস্টে নাম আছে। আমি শুধু বলবো যে এটা যেন জেনুইন যারা, তাদেরকে বঞ্চিত করা না হয়। আর যাদের চলে যাওয়ার কথা তারা চলে যাবেন, এটা ঠিক। মানুষ হয়তো জীবিকার জন্যই আসে, সারা পৃথিবীতে আসে, তা সত্ত্বেও জীবিকার জন্য আসলে তারা জীবিকা করতে পারেন, তার কত আইনগত ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাটা দ্রুত সুচারু না করলে ফাঁক ফোকর দিয়ে গলে যাওয়া, যেমন আমাদের লোকও চলে যায় অন্য দেশে, অন্য দেশের লোকও তেমন আমাদের দেশে চলে আসে। বাংলাদেশেরও ভোটার, ভারতেরও ভোটার একসাথে চলতে পারে না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।